এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন সংবাদ প্রতিনিধি সৈকত তলাপাত্র। নিউজ রুম থেকে সরাসরি টেলিফোন লাইনে সৈকত। সৈকত, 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 তুমি শুনতে পাচ্ছ?
একদম পুনম, বলো।
সৈকত, তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই খোয়াই চাম্পাহাওর থানাধীন তুলাশিখর ব্লকে এই যে কংগ্রেস প্রার্থী রাজকুমারী প্রজ্ঞা দেববর্মনের উপর আইপিএফটিদের হামলা, তো এই ঘটনাটা তুমি আমাদেরকে বলো বিস্তারিত।
পুনম, যে খবরটা রয়েছে, এই হামলার ঘটনা নতুন কিছু নয়। আমি রিপিট করব, এই হামলার ঘটনা নতুন কিছু নয়। এক। দ্বিতীয়ত যেটা অভিযোগ তুমি বলতে পারো পুনম, যে আইপিএফটির দ্বারা বা আইপিএফটির সক্রিয় কর্মী দ্বারা হামলা করা হয়েছে পূর্ব ত্রিপুরা আসনের যিনি প্রার্থী রয়েছেন প্রজ্ঞা দেববর্মন, ওনার উপর।
আচ্ছা
এটা অভিযোগ, এখনো প্রমাণিত নয়। কিন্তু একটু যদি আমরা ভেতরের দিকে তদন্ত করার চেষ্টা করি বা এলাকাবাসীদের খবর, আমি কংগ্রেস নেতৃত্বের বা নেতৃত্বের যে অভিযোগ তার দিকে নাই তাকালাম, এলাকাবাসীরা যেটা বলছিলেন 100 বার যে খবর আমাদের কাছে রয়েছে, আইপিএফটি কর্মীরাই বা একটা দল হামলা করেছিল এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে। খুব ইন্টারেস্টিং, যাকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। একটু যদি খবরটার দিকে আমরা নজর দেই, যেখানটায় ঘটনা ঘটেছে, যে থানার জুরিডিকশনে, যে থানার অঞ্চলে ঘটনা ঘটেছে, সেই থানার ওসি সাহেব বা সেই থানার কোনো পুলিশ আধিকারিক তাকে গ্রেপ্তার করেনি।
আচ্ছা,
যিনি প্রার্থী রয়েছেন প্রজ্ঞা, ওনার নিরাপত্তার জন্য নিয়োজিত কর্মীরা ধাওয়া করেছেন অনেকের পেছনে এবং একজনকে পাকড়াও করার পর সংশ্লিষ্ট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কোন ধারায় মামলা লিপিবদ্ধ করা হয়েছে তার সঠিক উত্তর আমাদের এই নিউজ চলাকালীন পর্যন্ত দিতে পারেননি সেই থানার কর্তব্যরত ওসি সাহেব। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। অনেক রাজনৈতিক দল অনেক ধরনের অভিযোগ করছেন। সংবাদ মাধ্যম হিসেবে আমরা বলবো নির্বাচন
আচ্ছা সৈকত, এই মুহূর্তে তোমাকে একটু আমি আটকাবো যে তুমি বলেছো যে এখন পর্যন্ত সেটা এখন প্রমাণিত হয়নি যে আইপিএফটির লোক ছিল কিনা সেটা, তো তোমার কাছ থেকে জানতে চাইবো যে সেটা যদি আইপিএফটির লোক না হয়ে থাকে তাহলে কোন দলের লোক হতে পারে? তোমার কাছে কোনো খবর আছে?
একদম না প্রমাণিত হয়নি। আমি প্রথমেই বলেছি প্রমাণিত হয়নি, অভিযোগ এটা, অভিযোগ এটা প্রমাণ করার দায়িত্ব অবশ্যই সংবাদ মাধ্যমের নয়।
আচ্ছা
আমরা শুধুমাত্র মানুষের কাছে অভিযোগটা তুলে ধরতে পারি। এবং যাকে পাকড়াও করেছে প্রজ্ঞার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন এনাদের বক্তব্য, এলাকাবাসীর বক্তব্য, স্থানীয়দের বক্তব্য, আশপাশের মানুষদের বক্তব্য, কংগ্রেস সমর্থকদের বক্তব্য, বামপন্থীদের বক্তব্য, সিপিআইএম সমর্থকদের বক্তব্য, প্রত্যেকের বক্তব্য একজন কর্মী নয়, 8-10 জন একত্রিতভাবে আক্রমণ করেছিলেন এবং এনারা প্রত্যেকেই মদমত্ত অবস্থায় ছিলেন এবং এনারা আইপিএফটির কর্মী সমর্থক ছিলেন। এটা অভিযোগ খোয়াই এলাকায় গুঞ্জন রয়েছে, কান পাতলেই শোনা যাচ্ছে। এবারে তদন্তের যে ব্যাপার, রাজ্য সরকারের অনেকগুলো এজেন্সি রয়েছে, সেই এজেন্সির দায়িত্ব এটা, এটা অবশ্যই সংবাদ মাধ্যমের দায়িত্ব নয়।
এবং নির্বাচন যেহেতু চলছে, সেটা ইলেকশন কমিশনের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব। কিন্তু প্রাথমিকভাবে যে অভিযোগটা দারুণভাবে উঠে এসেছে সেটা হচ্ছে পুনম, অবশ্যই আইপিএফটির একজন কর্মীর দ্বারা আক্রান্ত হতে হয়েছে একজন প্রার্থীকে। এটা এর পেছনে কারোর ইন্ধন ছিল না অতি উৎসাহী হয়ে নিজেকে আইপিএফটির একনিষ্ঠ কর্মী হিসাবে প্রমাণিত করার জন্য এই কাজ, না শুধুমাত্র মদের ঘোরে এই কাজ করে বসা, নাকি পূর্ব পরিকল্পিতভাবে হত্যার জন্য এই আক্রমণ, এটা কিন্তু তদন্ত সাপেক্ষ ব্যাপার পুনম।
আচ্ছা, শুধু কি কংগ্রেস প্রার্থীর উপরে হামলা হচ্ছে নাকি অন্যান্য প্রার্থীর উপরও হামলার হওয়ার খবর তোমার কাছে রয়েছে?
পুনম, একাধিকবার আমাদের Hallabol-এও একাধিকবার টেলিকাস্ট হয়েছে এবং ভিডিও ফুটেজ অন্তত কখনো মিথ্যে কথা বলে না। এবং আমাদের রাজ্যের এই মুহূর্তে সিনারিওটা যদি বলি, গোটা রাজ্যের অবস্থা যদি বলি, নতুনভাবে বলার অপেক্ষা রাখে না। যারা হামলা করছেন এনারাও চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার আড্ডা, ক্লাব ঘর বলো বা ক্যারাম বোর্ড যেখানে খেলা হয় বা পরিবারের আড্ডা যেখানে হয়, ভাত খেতে বসা থেকে শুরু করে প্রতিটি আড্ডায় বলছেন আমরা হামলা করেছি। এটা এই হামলার ঘটনা শুধুমাত্র কংগ্রেস নয়, বিভিন্ন প্রার্থী। এবং খুব ইন্টারেস্টিং, এত বছর পর আমরা দেখলাম বিজেপি আইপিএফটি একটা জোট সরকার আমাদের রাজ্যে রয়েছে, এই 13 বা 13.5 মাসের সরকার রয়েছে। খুব ইন্টারেস্টিং, বিজেপি দলের কর্মীরা আক্রমণ করছে আইপিএফটি দলের কর্মীদের, সক্রিয় কর্মীদের, আইপিএফটি দল আক্রমণ করছে বিজেপির সক্রিয় কর্মীদের। এবারে দু দলের মিলিজুলি সরকার কিন্তু রয়েছে আমাদের, এনারা মন্ত্রিত্ব রয়েছেন আইপিএফটির কর্মীরা, এটা কিন্তু নিজেদের মধ্যে হচ্ছে তাদের। এবারে বোঝাপড়ার অভাব বা অন্য কিছু সমস্যা, সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার বা অন্য সমালোচক যারা রয়েছে তারা সমালোচনা করবেন। কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে যদি আক্রমণের কথা বলি, কংগ্রেসের প্রার্থীদের উপর আক্রমণ, সিপিআইএম এর প্রার্থীদের উপর আক্রমণ একাধিকবার কিন্তু হয়েছে, নতুন কিছু নয়। এবং পশ্চিম ত্রিপুরা আসনকে নিয়ে ইতিমধ্যেই যে ঘটনা, ভূ ভারতে হয়নি এমন কাণ্ড কারখানা ত্রিপুরাতে যেটা হয়েছে, পশ্চিম ত্রিপুরাতে যখন ভোট চলছিল, লোকসভা ভোট চলছিল, রিপিটেডলি ভোটারদের বলা হয়েছিল আপনার ভোট হয়ে গেছে চলে যান, আপনার ভোট হয়ে গেছে বাড়ি চলে যান, আপনাকে ভোট দিতে হবে না। এবং এসব করতে গিয়ে কিন্তু বিজেপির ভোটারদেরও এই সমস্ত কথা বলতে হয়েছে বা বলেছেন। আমি নির্দিষ্টভাবে যে খবরটা বলছি, আমি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের এজেন্টরা, কোনো রাজনৈতিক দলের সমর্থকরা সেটা করেছেন আমি বলবো না, কিন্তু কেউ না কেউ তো করেছেন, এবং যারা করেছেন তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক ছিলেন, এটা ঘটনা। কাজেই আক্রমণ শুধুমাত্র প্রজ্ঞা যিনি রয়েছেন ওনার উপর নয়, সুবল ভৌমিক পশ্চিম ত্রিপুরা থেকে প্রার্থী হয়েছেন, ওনার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সুবল ভৌমিকের উপর 4 থেকে 5 বার আক্রমণ করা হয়েছে, জিতেন্দ্র চৌধুরীর উপর আক্রমণ করা হয়েছে, শঙ্কর প্রসাদ দত্তের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। কাজে আক্রমণ কিন্তু হয়েছে, একবার নয়, দুবার নয়, একাধিকবার, অনেকবার, বহুবার সব দলের প্রার্থীদের উপরই আক্রমণ কিন্তু হয়েছে। কারা করেছে তদন্ত সাপেক্ষ। পুনম।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো যে এত ঘটনা হওয়ার পর পুলিশের ভূমিকাটা কি এখন পর্যন্ত?
নিন্দুকদের বক্তব্য অনেক রকম হতে পারে, আমাদের বক্তব্য একটাই স্পষ্ট। আমরা যা ফুটেজ যা আমাদের কাছে রয়েছে, ভিডিও ফুটেজের বাইরে এক লাইন বলার ক্ষমতা হয়তোবা আমাদের এই পরিকাঠামো দেয়নি বা হয়তোবা আমাদের অধিকার নেই, বলা উচিতও নয় ভিডিও ফুটেজের বাইরে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে পুলিশ ভালোভাবে কাজ করছেন। ভিডিও ফুটেজে এটাও দেখা যাচ্ছে একজন বিধায়ক পুলিশকে হুমকি দিচ্ছেন, নির্বাচিত বিধায়ক, বিজেপির বিধায়ক পুলিশকে হুমকি দিচ্ছেন, এগুলো আমরা দেখতে পাচ্ছি ভিডিও ফুটেজে রয়েছে। কিন্তু ভিডিও ফুটেজে এটাও রয়েছে পুলিশ বলছেন আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে বদ্ধপরিকর। সেক্ষেত্রে ভিডিও ফুটেজের উপর নির্ভর করে যদি আমরা বলি তাহলে অবশ্যই বলতে হবে পুলিশ দারুণভাবে কর্তব্য পালন করছেন। ভিডিও ফুটেজের বাইরে যদি আমরা বলি তাহলে বলতে হবে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদেরও অপসারিত হতে হচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে। যারা পুলিশ হেডকোয়ার্টারে বসে ড্যামেজ কন্ট্রোল করেন, ম্যানেজ করেন অনেক কিছু, পুরো মাস্টার প্ল্যান যারা করে থাকেন একটা নির্বাচনকে বলুন বা একটা মুভকে কিভাবে কন্ট্রোল করা যায়, এগুলো যারা করে থাকেন তাদের একজন উচ্চপদস্থ আধিকারিককে নির্বাচন কমিশনকে সরিয়ে দিতে হলো, নতুন একজনকে বসাতে হলো এবং আইপিএস অফিসার এর সাথে এই ধরনের ঘটনা, এটা অফ ক্যামেরা বলছি, অফ ক্যামেরা, অর্থাৎ তার কোনো ভিডিও ফুটেজ আমাদের কাছে নেই। কিন্তু এমন তো কিছু ঘটনা ঘটেছিল অফ ক্যামেরায় যেগুলোর ফুটেজ আমাদের কাছে নেই, নির্বাচন কমিশনের কাছে হয়তোবা রয়েছে। কেননা সবগুলো রাজনৈতিক দল অভিযোগ করলেই নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে এমনটা নয়। নির্বাচন কমিশন আগে ওয়েব কাস্টিং এর ব্যবস্থা রয়েছে, তাদের অনেকগুলো সোর্স রয়েছে, তাদের খবর নেওয়ার অনেকগুলো মাধ্যম রয়েছে। সেই খবর নেওয়ার মাধ্যমগুলি থেকে একটা নির্দিষ্ট খবর ভেরিফাই হবার পরই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছতে পারে নির্বাচন কমিশন, এবং সেটাই হয়েছে। কাজে আমরা বলতে পারি কোনো জায়গায় পুলিশ নিরপেক্ষ থাকলেও সব জায়গায় হয়তো বা পুলিশ নিরপেক্ষ নয়, অন্তত এই ভোটের মরশুমে। পুনম,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সৈকত আমাদের সঙ্গে থাকার জন্য।